শিশুকন্যাকে ধর্ষণ, মাসি দেখে ফেলায় খুন হতে হলো ধর্ষকের হাতে মাসির। যাবজ্জীবন সাজার আদেশ। পক্স আইনে ধর্ষণের অভিযোগে বিচারাধীন, ফাঁসির দাবি নির্যাতিতার। স্ত্রীকে খুনের মামলায় যাবজ্জীবন, ধর্ষকের ফাঁসির দাবি কিশোরীর। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বাদুড়িয়া থানার বাগজোলা এলাকার ঘটনা। বসিরহাট মহকুমা আদালতের সরকারি পিপি গোলাম মোস্তাফা বলেন, 2018 সালে বছর 11 নাবালিকাকে 3 মাস ধরে ধর্ষণ করে ভয় দেখিয়ে এই ঘটনা মাসিকে জানালে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় রক্ষক মেশো। বছর 45-এর মাসি তাজমিরা বিবি এই ঘটনা দেখে ফেলেছিল। এই নিয়ে গণ্ডগোল ঝামেলা বাঁধে স্বামী জামশেদ মোল্লার সঙ্গে। 8/4/2018 তারিখে রাত্রিবেলা স্ত্রী তাজমিরাকে বালির চাপা দিয়ে খুন করে ঝুলিয়ে দেয় স্বামী। 9/4/2018 সালে জামশেদ মোল্লা অর্থাৎ মেশোর বিরুদ্ধে নির্যাতিতা নাবালিকা পক্সো আইনে বাদুড়িয়া থানায় ধর্ষণের অভিযোগ করে। অন্যদিকে স্ত্রীকে খুনের দায়ে বাদুড়িয়া থানায় অভিযোগ করে মৃতার ভাই। সেই অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে বাগজোলার বাড়ি থেকে। তারপর বসিরহাট মহকুমা আদালতের ফাস্ট ট্র্যাক 3 এতদিন ধরে বিচার চলার পর আজ শনিবার রায় ঘোষণা করেন আদালতের বিচারক সঞ্জয় নস্করের এজলাসে। তিনি অভিযুক্তকে স্ত্রী খুনের দায়ে যাবজ্জীবন সাজার ঘোষণা ও 10,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 বছরের জন্য জেল হেফাজত। এই রায় শুনে অভিযুক্ত আদালতে কেঁদে ফেলেন। তিনি বলেন, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামির অন্য একটি ধর্ষণের অভিযোগে পক্সো আইনে মামলা চলছে বসিরহাট আদালতেই। নির্যাতিতা তরুণী এই রায়ে তিনি খুশি। তিনি বলেন, আমার উপরে যেভাবে লাগাতার ধর্ষণ করা হয়েছে, আমি চাই অভিযুক্তর ফাঁসি দেওয়া হোক।
আজকে এই খুনের মামলায় বসিরহাটের FT 3 মাননীয় লার্নেড জাজ শ্রী সঞ্জয় নস্কর মহাশয়, তিনি আজকে গতকালকে এই আসামিকে দোষী সাব্যস্ত করেছিলেন এবং আজকে সাজা ঘোষণা করলেন। যাবজ্জীবন জেল দিয়েছেন এবং 10,000 টাকা জরিমানা করেছেন। অনাদায়ে আরও 1 বছর জেল খাটতে হবে। হ্যাঁ, এই আসামির আর একটা পক্সো কেস আছে, যেটা বাদুড়িয়া PS case number 151 dated 10/4/2018। সেই কেসটা পক্সো কোর্টে, লার্নেড এডিজে কোর্টে পেন্ডিং আছে এবং এখনও তিনজন সাক্ষী বাকি আছে। তিনজন সাক্ষী বাকি হওয়ার পরে ওটা আবার জাজমেন্টের জায়গায় চলে যাবে।
ওই পক্সো আইন
এই কেসের রিলেটেড, কারণ ঘটনা হচ্ছে যে একটা 4 বছরের মেয়ে, সে হচ্ছে যখন 4 বছর বয়স, তার বাবা মা দিল্লি বোম্বে কাজ করতে গিয়েছিল, সেখান থেকে আর ফেরেনি, নিখোঁজ হয়ে যায়। তারপরে তার মামার কাছে থাকতো, এই কেসের যিনি বাদী ওয়াসেল আলী শাহাজি, তার কাছে থাকতো। ওখানে 7 বছর পর্যন্ত মেয়েটির বয়স যখন, তখন ওখানে মামার কাছে ছিল। তারপরে এই কেসের যে আসামি, উনি হচ্ছেন মেসো, যাকে আমরা খালু বলি, খালা খালু মাসি মেসো ওরা আর কি নিয়ে আসে। নিয়ে আসার পরে যখন 11 বছর বয়স হয় মেয়েটার, তখন এই আসামির কুনজর পড়ে ওই ভিকটিমের উপরে। তারপর ওই ভিকটিমকে অসহায়তার সুযোগ নিয়ে ভয়ভীতি দেখিয়ে ভীতি প্রদর্শন করে 3 মাস ধরে তাকে ধর্ষণ করে। লাস্ট হচ্ছে 7/4/2018 তারিখে রাত্রেবেলা এই আসামি যখন ওই ভিকটিমের ঘরে ঢুকে তাকে ধর্ষণ করে, সেই সময় যিনি মার্ডার হয়েছেন ওনার মাসি আর কি, তাজমিরা বিবি, উনি দেখে ফেলেন। দেখে ফেলার পরে ভিকটিমকে যখন জিজ্ঞাসাবাদ করেন, তখন সে সব ঘটনা খুলে বলে এবং কেন এতদিন বলেনি, সে ভয়ভীতি প্রদর্শনের কথা বলে, মার্ডার করে দেবে অমুক তমুক এটা সেটা বিভিন্ন রকম ভয়ভীতি প্রদর্শন করেন। এবং সেই তারপরের দিন 7/4/2018 তারিখে রাত্রের এই ধর্ষণের ঘটনার পরে 8 তারিখে দিনের বেলা এই আজকে যিনি আসামি, যার সাজা ঘোষণা হলো, ইনি এবং এনার স্ত্রী দুজনের মধ্যে হট অল্টারকেশন হয়, ঝগড়াঝাটি হয়, কথা কাটাকাটি হয় এবং ওই দিন রাত্রেবেলা আনুমানিক রাত 11টা 45-এ উনি ওনাকে মার্ডার করে দেন।
কি ঘটনাটা হয়েছিল কি আর কি সাজা চাইছে?
ঘটনা হয়েছিল তখন আমার 7 বছর বয়স, তখন মামা 4 বছর যখন বয়স তখন মামাদের কাছে থাকতাম।
মাথা উঁচু করে কথা বলো আসলে।
যখন 8 বছর বয়স হয়েছে তখন ওই খালামারা গিয়ে নিয়ে এসেছিলো। নিয়ে এসে তখন 8 বছর বয়স, তখন আমার সাথে খালামা ভালোই চলতো, আর খালু যে আমার সাথে খারাপ ব্যবহার করতো, অত্যাচার করতো, অত্যাচার করতো। আগে খালামার সাথে বলে দিয়েছে, আর খালা বললে বলতো যে ধর্ষণ করতো।
কতদিন ধরে এটা হয়েছে?
3 মাস।
আচ্ছা, তারপর?
তারপরে গিয়ে সবসময় বলতাম যে আমি খালামাকে বলে দেবো, আমার ভয় দেখাতো যে মেরে দেবো, গলায় ছুরি ধরবো, গলা টিপে ধরবো, এরকম ভয় দেখাতো। তখন ছোটো ছিলাম, অতটা এ ছিল না, আমি বলতাম না। এবার একদিনকে অত্যন্ত এ হয়েছে, এর আগে আমি খালামাকে সাথে বলে দিয়েছি, আর খালামা আমাকে এই খালামার সাথে ঝামেলা করেছে, ঝগড়া বেঁধিয়ে খালাকে মেরে দিয়েছে। মেরে দিয়ে তখন আমার বলছে তোকে এবার মেরে দেবো। তা
খালামাকে কিভাবে মেরেছে?
গলা টিপে মেরেছিল, ফাঁস লাগিয়ে মারিয়েছিল, ওই ফাঁস দিয়ে মেরেছিল।
এখন তোমার সঙ্গে যেটা হয়েছে সেটা তো বিচারাধীন, তুমি কি চাইছো?
আমি সাজা চাইছি,
কি সাজা চাইছো?
ফাঁসি চাইছি আমি।